কাম স্পৃহা জাগবে না, অথচ একজন নারী পুরুষ তারা সাধন পথে এগিয়ে যাচ্ছে। এই বিষয়টা একটুখানি বলুন তো।
দেহতত্ত্ব সাধনটা খুবই প্রণিধানযোগ্য। যে শরীরের সার তত্ত্বকে নিয়ে যদি ধরি আমরা শুক্রাণু এবং ডিম্বাণু পরস্পর যুক্ত করে যেভাবে বংশ পরম্পরার ধারা চলে, সেই শরীরের শুক্রাণু এবং ডিম্বাণুকে স্খলিত না করে অথচ তার মধ্যস্থিত যে কম্পন, সেইটিকে একে অপরের সঙ্গে যুক্ত করে আমাদের মনকে উচ্চতর আয়াম বা স্তরে পৌঁছে দিতে পারি।
সকাল সকাল এসে পৌঁছেছি birbhum এর ঝিকড্ডা গ্রামে gurukul ashram এ। তো আশ্রমে আসতেই মাতাজি আমাকে একটা ছোট থালার মধ্যে দুটো বাতাসা আর একটা তুলসী পাতা দিয়ে গেলেন। আর আমার পেছনেই দেখতে পাচ্ছেন অজয় নদ। এই অজয় নদের পাড়েই হচ্ছে gurukul ashram. তো আজকে আমি এই আশ্রমে এসেছি। তো এই আশ্রমের সাধু বাবার সঙ্গে আমি সাক্ষাৎ করব এবং একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। নরনারীর যে শক্তিকে প্রয়োগ করে বংশবৃদ্ধির ধারাকে প্রসারিত করা হয়, সেই শক্তির অন্তর্নিহিত শক্তির প্রয়োগ এবং দেহতত্ত্ব ধারার মাধ্যমে মূল অর্থাৎ ঈশ্বর অনুভূতি লাভ হয়। birbhum এর জয়দেব মন্দির থেকে বড়জোর 5-6 কিলোমিটার হবে শীর্ষা গ্রামের ঝিকড্ডাতে কিঙ্কর যোগানন্দের আশ্রম। অজয় নদের পার ঘেঁষে বেশ কিছুটা উঁচু ভূমির উপরে আশ্রমে পৌঁছে বেশ অদ্ভুত একটা আনন্দে মন ভরে উঠল। মাথার উপরে মিষ্টি রোদ উপভোগ করতে লাগলাম। এমত অবস্থায় একটি ছোট কুঁড়েঘর থেকে শ্বেতবস্ত্র পরিহিতা মাতাজি বার হয়ে এসে আমার হাতে একটি ছোট স্টিলের থালায় দুটি বাতাসা, একটি তুলসী পাতা এবং এক গ্লাস জল দিয়ে গেলেন। কিঙ্কর যোগানন্দ তখন কুটিরের পাশের ঘরে ধ্যানস্থ ছিলেন। কিছুটা সময় অতিবাহিত হওয়ার পরে এলেন সাধু বাবা কিঙ্কর যোগানন্দ। কয়েকটি ধারায় তিনি সাধন করে তার অভিজ্ঞতার নিরিখে সৃষ্টি করেছেন নতুন সম্প্রদায়, সমন্বয় সাধন। এদিন আমার প্রতিটি প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন অত্যন্ত ধৈর্যের সাথে। যতটুকু বুঝেছি, খুব ধীর স্থির শান্ত স্বভাবের মানুষ এই কিঙ্কর যোগানন্দ। স্বল্প সময়ে তার সাথে আলাপচারিতায় বুঝলাম আধ্যাত্ম সাধনার বেশ গভীরে তার জ্ঞান। সাধনার গুচ্ছতম বিষয়গুলি তিনি উপলব্ধি করেছেন মন প্রাণ দিয়ে, অত্যন্ত কৃচ্ছ সাধনার মাধ্যমে।
আশ্রমে সম্পূর্ণ অনাড়ম্বর জীবনযাপন। স্বল্প জমির উপরে একটি খড়ের ছাউনি দেওয়া ঘর, ঘরের চারপাশে সরের আচ্ছাদন। হাত কয়েক দূরে ইট বার করা আরেকটি ঘর। এখানে ভক্তরা এলে বসেন, ধর্মালোচনা হয়। এহেন সম্পূর্ণ আড়ম্বরহীন গুরুকুল আশ্রমে এক বিস্ময়কর সাধু কিঙ্কর যোগানন্দ। জগৎকে একটা নতুন বার্তা দিতে যেন তার আগমন। birbhum এর মাটিতে নতুন ধারার সাধনের উন্মেষ। দর্শক বন্ধুরা, আমি এখন সাধু বাবা কিঙ্কর যোগানন্দের সঙ্গে অজয় নদের পাড়ে যাচ্ছি। উনি আমার সাথেই আছেন। সাধু বাবার পিছু নিলাম। গন্তব্য অজয় নদের জলের সন্নিকটে পৌঁছানো। প্রতিদিন ভোরে প্রায় 4টের সময় ঘুম থেকে উঠে পড়েন তিনি। কিছুটা সময় আশ্রমে কাটিয়ে তিনি চলে আসেন অজয় নদের পাড়ে প্রাতঃস্নান সারতে। করেন সূর্যপ্রণাম এবং চলতে থাকে বৈদিক মন্ত্রোচ্চারণ। সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম অজয়ের পাড়ে।
ব্রহ্মার্পণং ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
সাধু বাবাকে প্রথমেই তার আত্মজীবনীর কথা বলতে বলেছিলাম। প্রত্যুত্তরে তিনি যা জানালেন তা আপনাদের কাছে তুলে ধরলাম।
আমার যখন 9 বছর বয়স, সেই সময় থেকেই আমার মনে হতো স্থায়ী শান্তি কিভাবে লাভ হয়। পারিপার্শ্বিক পরিস্থিতিতে মনোরঞ্জক যা যা পেতাম, যেমন পুজো বা আত্মীয় স্বজনের আসা যাওয়া, এই বিষয়গুলো যখন হতো তখন মনটা সুখী থাকতো, অর্থাৎ মনে আনন্দ পেতাম। আবার যখন এগুলো কেটে যেত তখন মনের সেই আনন্দ আর থাকতো না। তাতে প্রশ্ন হতো, স্থায়ী আনন্দ কিসে লাভ হয়? এই প্রথম জীবনে এই বিষয়ে প্রশ্ন। তখন বয়স বোধহয় 7, 8 কি 9।
এই জিজ্ঞাসা বাড়তে থাকে এবং সময়ের সাথে সাথে যখন 15, 16 কি 17, সেই সময় আরও বেশি প্রবল হয় এবং বিভিন্ন বিশিষ্ট জনেদের সঙ্গে দেখা হয় যারা আধ্যাত্ম অনুশীলনের সঙ্গে যুক্ত ছিলেন, কেউ কেউ গৃহস্থ জীবনে, কেউ বা আশ্রম জীবনে। এভাবে করতে করতে এগোয় এবং আমার যখন 18 প্লাস, অর্থাৎ 18 বছর চলছে বলা যায়, সেই সময় আমার সন্ন্যাসের সংকল্প হয়, অর্থাৎ সন্ন্যাস নেওয়ার আন্তরিক ইচ্ছা জেগে ওঠে। প্রথম দিকে বাড়ির তরফ থেকে অনুমতি পাই না, তার পরবর্তীকালে সেটা পাই এবং সেইভাবে আমার সন্ন্যাস গ্রহণ হয়।
আপনার পূর্বাশ্রম কোথায় বলা যাবে?
আমার পূর্বাশ্রম হলো আগরপাড়া, উত্তর 24 পরগনা জেলাস্থিত আগরপাড়া অঞ্চলে। সেখানে আমার পূর্বাশ্রম এবং পড়াশোনার বিষয়গুলো আগরপাড়া এবং ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে যতদূর সম্ভব হয়েছে এবং বাকিটা আশ্রমে এসে আমি সুযোগ পাই তারপরের বিষয়গুলো। তো আমার জীবনে প্রথম আশ্রমে যেখান থেকে দীক্ষা হয়, তার আগে বিভিন্ন জায়গায় ঘোরা হয়েছিল গুরুর সন্ধানে। জীবনের মূল উদ্দেশ্য বুঝলাম ব্রহ্মজ্ঞান লাভ বা পরা শান্তি লাভ, যেটি পেলে আমি অন্তরে তৃপ্ত হব এবং অন্যদেরও সেই তৃপ্তির পথ দেখাতে পারব। প্রথম দীক্ষা হলো ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ জি প্রতিষ্ঠিত মহামিলন মঠ, ডানলপের সন্নিকটে, দক্ষিণেশ্বর এবং ডানলপের প্রায় মধ্যবর্তী স্থান বলা যায়। সেইখান থেকে আমার সাধন জীবন শুরু হলো 1997 সাল। আমারই ইচ্ছে বা ব্যাকুলতা অনুযায়ী আমাদের গুরু মহারাজজি পরম শ্রদ্ধেয় শ্রী শ্রী কিঙ্কর বিঠ্ঠল রামানুজি মহারাজ, যার কাছ থেকে আমার প্রথম মন্ত্র দীক্ষা এবং নৈষ্ঠিক ব্রহ্মচর্য, যা সন্ন্যাসের তুল্য মূল্য, সেই ব্রত লাভ হয় 1997 সালে। এবং উনি আমাদের আগ্রহ অনুযায়ী, আমার সঙ্গে আরেকজন ছিলেন সতীর্থ কিঙ্কর ব্রহ্মানন্দজি, আমাদের দুজনকে মধ্যপ্রদেশের ওঙ্কারেশ্বরে শিবতীর্থ সেই দ্বীপের মধ্যে আমাদের পাঠানো হয়। সেখানে একটি ছোট্ট আশ্রম, এই মহামিলন মঠেরই শাখা, সেখানে আমার সাধনা বিশেষভাবে শুরু হয়। 97 সালে কলকাতা, তারপর 98 ওঙ্কারেশ্বর। ওঙ্কারেশ্বরের সাধন প্রণালী ছিল মূলত যোগ ভিত্তিক, ভক্তি মূল আধার, যোগের ক্রিয়া ছিল নাথ যোগ বলা যায়। সেইভাবে চলতে চলতে একটা সময় ওঙ্কারেশ্বর স্থিতপ্রজ্ঞ মহাপুরুষ স্বামী রামানন্দ সরস্বতী মহারাজজির নিকট থেকে বেদান্ত সাধনা লাভ হয়। 2006 সালে রাজস্থানের পুষ্করে আমার জীবনে প্রথম সমাধির অনুভূতিটি নেমে আসে।
তার আগে পর্যন্ত সাধনের যাবতীয় অনুভূতি একদিকে, আর সমাধির যে সমস্ত কিছু ব্যাপ্ত করে যে অনুভূতি, সেটি সম্পূর্ণ সব কিছুকে ব্যাপ্ত করে সে এক আলাদা জীবন শুরু হয়। গুরুকুল আশ্রমের মূল বার্তা হলো এই, মানুষ জীবিত অবস্থায় যেন জীবনমুক্ত স্থিতিটি লাভ করতে পারেন এবং সেইটি লাভ করে জগতের যাবতীয় কর্তব্যকর্ম সহজ আনন্দের সঙ্গে করতে পারেন। তার জীবন যথার্থই আনন্দময় হবে এবং তাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই আনন্দ এবং শান্তির বিচ্ছুরণ হতে থাকবে। এগুলি কথার কথা নয়, যথার্থই যেন হতে পারে সেই কারণেই এই গুরুকুল আশ্রমের প্রতিষ্ঠা।
এখানে আশ্রমে যে দেখলাম আপনি তো আছেন, এছাড়া আরও দু একজন ভক্ত শিষ্যা রয়েছেন এবং ছোট মাকেও দেখতে পেলাম। তো এখানে আপনি ছাড়া আর কে কে থাকেন?
এখানে আমরা সাধারণত স্থায়ীভাবে তিনজন থাকি, বড় মা, ছোট মা এবং আমি। বড় মা, ছোট মা এনারা আমার শিষ্যা। আজ থেকে প্রায় 12 বছর আগে এনাদের এ পথে চলা শুরু হয়। পরবর্তীকালে কোনো একটি সময় 2019 সালের আশপাশে আমরা তিনজনে মিলে একত্রিতভাবে দেহতত্ত্ব সাধন ধারা পাই শ্রী শ্রী গৌর হরিদাস বাবা, যিনি আমাদের এই প্রণালীর গুরুদেব, তার কাছ থেকে। সেই হিসেবে এনারা দুজন আমার সাধন সঙ্গিনীও বটে। তো আমরা তিনজন মূলত থাকি, এমনি মানুষজন সময় সময় আসা যাওয়া করেন যেমন যেমন পরিস্থিতি।
অজয় নদ দর্শন করার পরে যখন আমরা আশ্রমে ফিরে এলাম, তখন ছোট মা রান্নার কাজে ব্যস্ত ছিলেন। কুটিরের ছোট্ট অপরিসর ঘরে রন্ধন কাজ হয়। গুরুকুল আশ্রমে রান্না চলছে। কাঠের আগুন না? এখানে কয়লা ইউজ হয় না? কোল, কয়লা।
না, তেমন নয়, কাঠেই বিশেষত।
আজ का मेनू क्या है?
আজকে মুগ মসুরি ডাল, পাঁচমিশালি তরকারি আর ভাত।
माता जी आप बांग्ला बोल सकते हैं ना? बोल नहीं सकते हैं, समझ सकते हैं खाली।
समझ सकते हैं, बोल भी सकते हैं, लेकिन जैसे बांग्ला भाषियों का होता है वैसा तो नहीं हो पाता है। ये
এদিকে বেগুন কাটা আছে, বেগুন ভাজা হবে।
হ্যাঁ।
তাহলে আপনাদের রন্ধনশালা দেখলাম, মানে একটা কুঁড়ে ঘরের মতনই, ওপরে খড় দেওয়া, সরের চারপাশে সর দিয়ে আচ্ছাদন দেওয়া আছে, এখানেই আপনারা থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, মাতাজি দেখলাম রান্না বান্না করছে, এটা আপনাদের রন্ধনশালা। তো আপনাদের কি কাঠেই রান্না বান্না হয়?
আমাদের মূলত কাঠেই হয়, তবে একটা ছোট্ট গ্যাসের সিলিন্ডার রাখা আছে, যখন ঝড় জলে অসুবিধে হয় তখন ওইটা ব্যবহার করা হয়। সমন্বয়ী সম্প্রদায় বলতে আমি এইটি বোঝাতে চাইছি, যেহেতু আমাকে কর্মযোগ, জ্ঞানযোগ, রাজযোগ এবং ভক্তিযোগ, তাছাড়া দেহতত্ত্ব যে ধারা, তন্ত্রের খানিক ধারা এবং বেশ কিছু উপধারার মধ্যে দিয়ে আসতে হয়েছিল সেই পরম অনুভূতির দিকে। বিভিন্ন প্রণালীর মধ্যে দিয়ে আসার পর দেখা গেল যে পরম সত্যই বিভিন্নভাবে প্রকাশিত হচ্ছে, মূলগতভাবে এক থাকা সত্ত্বেও তার বৈচিত্র্য এবং বৈশিষ্ট্য বিভিন্ন। তো পরবর্তীকালে এই আশ্রমটি যখন প্রতিষ্ঠিত হলো, আশ্রম যেহেতু আমাকে কেন্দ্র করে প্রতিষ্ঠিত হয়েছে, অর্থাৎ এই শরীরধারীকে কেন্দ্র করে, সেই জন্য এর নাম রাখা হয়েছে সমন্বয়ী সম্প্রদায়। অর্থাৎ যে ভাবের মানুষ, যে প্রকৃতির সাধক বা সাধিকারা আসছেন এবং আসবেন, তাদের অন্তঃ প্রকৃতি বুঝে তাদের সেই পথে প্রবর্তিত করা হয় বা মার্গদর্শন দেওয়া হয়। যার ভেতরের যেমন সংস্কার, কারোর জন্য যদি যোগের প্রণালী ঠিক হয় তাহলে তার জন্য সেই, কারোর জন্য ভক্তি মার্গ ঠিক হলে সেই, জ্ঞান মার্গ ঠিক হলে সেই, কারোর জন্য কর্মমার্গ ঠিক হলে সেই, বা কারোর জন্য দেহতত্ত্ব ধারা ধরে চলে সেই পরম অনুভূতিতে ডোবার বিষয়টি যদি মনে হয় তাহলে তাকে সেই পথ দেখানো হয়। তো সমন্বয়ী সম্প্রদায় বলতে গেলে এইটি বলতে পারি, বহু সম্প্রদায়ের সমন্বয়, যাতে কোনো ভেদ বুদ্ধি নেই, সমস্ত সম্প্রদায়কে শ্রদ্ধার সাথে গ্রহণ করার স্বাভাবিক ভাব অনুভূতির নিরিখে, কেবল ওপর ওপর বুঝে নেওয়ার জায়গা থেকে নয়। সেই জন্য বর্তমানে এটিকে আমরা সমন্বয়ী সম্প্রদায় বলেই বলে থাকি।
আচ্ছা সাধু বাবা, বলছি এই যে নারী পুরুষ তারা যখন একসাথে সাধন ভজন করছেন, মানে সাধন পথে যখন তারা ঊর্ধ্বগামী হচ্ছেন, কিন্তু তাদের মধ্যে কোনো কাম স্পৃহা আসছে না, তো এই ব্যাপারটা একটুখানি যদি বর্ণনা করেন।
হ্যাঁ, নারী পুরুষের যে সঙ্গে থাকা বা যে আচরণ ব্যবহারের সঙ্গে আমরা পরিচিত সামাজিক জীবনে, সেটি মূলত স্খলন প্রধান, অর্থাৎ শরীরের শুক্রাণু বা ডিম্বাণু একে অপরের সঙ্গে শরীর যখন মিলিত হয় এবং উত্তেজনার একটি মাত্রার পর সেটি স্বাভাবিকভাবেই প্রকৃতির নিয়মে শরীর থেকে স্খলিত হয়ে যায়। এই পর্যন্ত আমরা সাধারণত জানি সংসারের যে ধারা অনুযায়ী। কিন্তু দেহতত্ত্ব ধারায় এর পরের কাজ শুরু হয় কিছু গুপ্ত প্রাণায়াম বিধি, কিছু তার সঙ্গে সঙ্গে বায়ু সংক্রান্ত মুদ্রা, আরও কিছু গুরুমুখী সাধন নিয়ে নরনারীকে অর্থাৎ সাধক সাধিকাকে নিজেদের শরীর এবং মনকে তৈরি করতে হয়।
যুগল সাধন করার আগেই সেই তৈরি করার সময়কালটা কয়েক মাস বা 1 থেকে 3 বছর পর্যন্ত হতে পারে। সেটি তাদের ভেতরের যোগ্যতার উপরে নির্ভর করবে এবং গুরু সেটি ঠিক করে দেন। যখন তৈরি হলো তখন তারা সেই উভয় শরীর, যেটা কেবল বংশ পরম্পরার জন্য রক্ষার জন্য ব্যবহৃত হতো বা সাময়িক আনন্দ লাভের জন্য ব্যবহৃত হতো, তখন উভয় শরীরকে একত্রিত করে, অথচ অর্থাৎ দেহমিলন করেও বিন্দুমাত্র শরীর থেকে শক্তি স্খলন না করেও দীর্ঘ সময় থাকা যায়। শুধু তাই নয়, সেই দীর্ঘ সময়কালটা 1 ঘন্টা থেকে 3, 4 বা তার থেকেও আরও বেশি সময়কাল হতে পারে, এটা দেখা গিয়েছে। এটি তো শুরু, এবং তার মধ্যে দিয়ে তাদের ভেতরকার যে শক্তির জাগরণ হয় আর স্থূল কাম এবং কাম সংক্রান্ত যত রকম ভাব আমরা মানব জীবনে পাই, তার মধ্যে একটি মৌলিক রূপান্তর আসতে থাকে। রূপান্তরটি ক্রমশ তাদের মনশ্চেতনাকে বা মনকে স্থূল ভূমি থেকে সূক্ষ্ম আস্বাদনের ভূমিতে নিয়ে যায়। সূক্ষ্ম আস্বাদনের ভূমি যেমন যেমন প্রকাশিত হতে থাকে, তেমন তেমন তাদের স্থূল বৃত্তিগুলি ট্রান্সফর্ম অর্থাৎ রূপান্তরিত হতে থাকে। তখন দেখে আশ্চর্য হতে হয়, যে নরনারী কাছে আসলে বিভিন্ন রকম বিকার হয়, সেই প্রকারই আরেক যুগল অর্থাৎ দুইজন নরনারী একত্রিতভাবে দিনের পর দিন বহুদিন থাকা সত্ত্বেও না চাইলে শরীর থেকে শক্তি স্খলন হয় না, এবং সেই ধাতু বা সেই তরলের অন্তর্নিহিত যে ভাইব্রেশন শক্তি, সেটাই ধীরে ধীরে মনকে উচ্চতর চেতনার আয়ামে পৌঁছে দেয়। এটি সম্ভব এবং এর দ্বারা অন্তরের হিংসা প্রবৃত্তি থেকেও মুক্ত পাওয়া মানে মুক্ত হওয়ার একটি রাস্তা পাওয়া যায়। এই ঘরটা সাধারণত যেহেতু ঝড় জলে কষ্ট হয়, সেই কারণে ইট মাটি ইত্যাদি দিয়ে তৈরি করা হয়েছিল। এই মুহূর্তে মানে এই সময় মানুষজন বাইরে থেকে আসলে আমরা তো ওই চালা ঘরে থাকি, থাকতে দিতে পারি না, তাদের উদ্দেশ্যে থাকার ব্যবস্থা হয়। কখনো সখনো ছেলেরা পড়তে আসলে এখানে বসে পড়ানোর বিষয়টা হয়, বা বিকেলের দিকে নাম সংকীর্তন এবং সৎসঙ্গের বিষয়টাও আপাতত এই ঘরেই হচ্ছে।
তো সাধু বাবা, এই যে আপনি সমন্বয়ী সম্প্রদায় আপনারই তৈরি করা, মানে সৃষ্টি করা, তো একটা কথা আপনাকে জিজ্ঞাসা করছি, সেটা হচ্ছে যে আপনি সাধন জগতের কোন স্তরে আপনি আছেন?
হ্যাঁ, সাধারণত তো এটা বলা হয় না, যেহেতু সোজাসুজি প্রশ্ন সোজাসুজি উত্তর দিই। সিদ্ধাবস্থা বলতে যেটি বলা হয় 2006 সালে তাতে প্রবেশ হয়েছে। তো 2006-এর পর থেকে আজকে 2023, তো বেশ কিছু বছর চলে গেছে। তো এইটিকে শাস্ত্রে স্থিতপ্রজ্ঞ বা পরমহংস অবস্থা বলে বলা হয়েছে।
পরমহংস বলতে কি সহস্রারে আপনি পৌঁছেছেন?
সহস্রারের কনসেপশনটা তন্ত্র এবং যোগে, বেদান্তে সহস্রারের কোনো কনসেপশন নেই। যখন শুদ্ধ চৈতন্যই যথার্থ সত্য স্বরূপ, আমার বাস্তবিক স্বরূপ বলে উপলব্ধিতে আসে, সেই স্থিতিটিকে পরমহংস বলা হয়, যেখানে ভেতরের যথার্থই রাগ দ্বেষ থেকে মনটি মুক্ত হয়, যেটি প্রত্যেকটি মানুষের মনের পেছনে শুদ্ধ চৈতন্য রূপে আছে, কিন্তু মানুষের সেদিকে নজরটা না থাকায় হুঁশ নেই। ঠিক ঠিক প্রণালী ধরে যখন সেখানে যাওয়া যায়, ধ্যানের পরে সমাধিস্থ হলেই সেই পরম চেতনা বিষয়ে বুদ্ধি চেতনার হুঁশটি হয়, অর্থাৎ বুদ্ধি চেতনা তখন সেই হুঁশটিতে আলোকিত হয়, ইংরেজিতে যেটাকে এনলাইটেন্ড স্টেট বলে বলা হয়েছে।
এনলাইটেনমেন্ট।
হ্যাঁ, এনলাইটেনমেন্ট এবং এনলাইটেন্ড হওয়া আর কি, অর্থাৎ চেতনার আলোতে আলোকিত হওয়া। চেতনার আলোতে আলোকিত যদি যথার্থই হয়, তখন ভেতরের যে সংস্কারগুলো একটার সাথে একটা যেটা ক্ল্যাশ বা দ্বন্দ্বের কারণ, সেগুলো থেকে মনশ্চেতনাটি মুক্ত হয়। এই মুক্ত স্থিতিটিকে শাস্ত্রে বিভিন্ন নামে বলা হয়েছে। জীবনমুক্ত স্থিতি, ত্রিগুণাতীত স্থিতি, পরমহংস বা অবধূত অবস্থা ইত্যাদি ইত্যাদি। কোনো কোনো জায়গায় অত্যাশ্রমী অবস্থাও বলা হয়েছে।
আশ্রমের এক কোণে আছে একটি পুকুর, সেখানে আশ্রমের সব বাসন ধোয়া হয়। ঘুরতে ঘুরতে একবার সাধু বাবার সাথে সেখানে গিয়ে উপস্থিত হলাম।
পুকুরের জলে সাধারণত আমাদের বাসনপত্রগুলো ধুয়ে নিই, যেহেতু জলটা ঘোলা, বাসন ধোয়ার পর ওখানে নিয়ে আবার ব্যবহারের আগে পরিষ্কার জল দিয়ে আরেকবার ধুয়ে নিই। সামনে গুলঞ্চ লতা রয়েছে। গুলঞ্চ লতা খুব বিশেষভাবে কাজের প্রাকৃতিক চিকিৎসায় বা আয়ুর্বেদে। তার বিভিন্ন নাম রয়েছে, অমৃতা ইত্যাদি বিভিন্ন নামে ব্যবহৃত হয়। এই যে আমি ধরেছি, দেখা যাচ্ছে, এই হলো গুলঞ্চ লতা। গুলঞ্চ লতা সাধারণত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর বিভিন্ন নাম রয়েছে, তার মধ্যে একটি হলো অমৃতা এই নাম। এর জীবনী শক্তি প্রচণ্ড, আমরা বিভিন্ন সময়ের প্রমাণ পেয়েছি।
তো আপনার আশ্রমে কিন্তু কোনো বিগ্রহ বা মন্দির দেখতে পেলাম না, এটা সম্পর্কে একটুখানি বলুন।
হ্যাঁ, আমরা শুনেছি যে কথাটি আপনারা সবাই জানবেন যারা শুনছেন আশা করি, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
এটি কার বলা এবং বহুবার বলা হয়েছে, এই বিষয়টি আপনারা জানেন। তো আমাদের সাধনার মূলটি এইটি ছিল যে অন্তরের যাবতীয় দ্বন্দ্ব মিটে গেলে সামনে যা কিছু আছে সমস্ত কিছুই বিগ্রহ বা ইষ্ট। এইটি হলো আমাদের মূল আদর্শ বা দর্শন। এবং সমস্ত বিগ্রহ বা ধারাকে যারা মেনে চলেন তাদের সকলের ভাবকে আমরা আন্তরিকভাবে স্বীকার করি। সব ভাবের মানুষই যেন স্বাভাবিকভাবে আসতে পারেন, এমনকি যারা নিজেদের নাস্তিক বলে মনে করেন তাদের জন্য একই রকম খোলা জায়গা। তার কারণ এগুলি সবই মনের কতগুলি অবস্থা। ইষ্ট তো সর্বত্র ছড়িয়ে আছে, একটি ধরে এগোতে থাকলে শেষে গিয়ে সর্বব্যাপী ইষ্টের সন্ধান বা উপলব্ধিটি হয়।
আপনি দীক্ষা দেন?
হ্যাঁ, এখানে দীক্ষা হয়ে থাকে এবং দীক্ষার নির্দিষ্ট দুটো দিন রয়েছে। একটি হলো মহালয়া তিথিটি, দ্বিতীয়টি গুরু পূর্ণিমা তিথিটি।
দর্শক বন্ধুরা, আপনারাও চলে আসতে পারেন সমন্বয় সম্প্রদায়ের গুরুকুল আশ্রমে। সাক্ষাৎ করতে পারেন সাধু বাবা কিঙ্কর যোগানন্দের সাথে। তার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।